তুমি এখানে কোন সময় আছো জানো না? জানো না?
লগে লগে আইছি।
তুমি একটু চোখটি আমাদের বন্ধ করো, চাইও না।
চোখ বন্ধ করো, চোখ খুলবা না, বন্ধ রাখবা।
দেখে তো যে কয়টা মানুষের লাশ তোমার চোখের সামনে পড়া থাকে। হ্যাঁ, দেখো তো কয়টা লাশ পড়া আছে?
দুইটা।
দুইটা। গলা কাটা না দেখা যাচ্ছে তারা দাঁড়ায় আছে?
কলা কাটা।
গলা কাটা। লাশগুলো দেখতেছে আগুন দিয়ে জ্বলতেছে।
হ।
হ্যাঁ,
হ।
তুমি দেখিও তো যে তোমাদের বাড়িতে বা তোমার মাদ্রাসাতে কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। হ্যাঁ,
মাদ্রাসায়, স্কুল বা বাসায়।
কোনো জায়গায় আগুন জ্বলেছে?
এখন তো স্কুলে পড়ে, স্কুলে দাও যে
স্কুলে পড়ে। আচ্ছা, সব জায়গায় তুমি খেয়াল করো যে কোনো জায়গায় আগুন জ্বলছে কিনা।
স্কুলে দেখবা, বাসায় দেখবা কোথাও আগুন জ্বলে না।
বাসায়।
বাসায় কয় জায়গায় জ্বলছে?
দুই জায়গায়।
দুই জায়গায়।
হ।
দেখো তো এখানে মানুষ না কোনো তাবিজ কবজ?
তাবিজ নাই।
দেখি
পুকুরের ভিতরে আছে একটা তাবিজ, দুইটা।
কের ভিতরে?
দুইটা তাবিজ আছে পুকুরের ভিতরে।
পুকুরে দুইটা তাবিজ আছে।
হুম।
আচ্ছা, আর কি আছে?
আর কিছু নাই।
তাবিজগুলো তুমি দেখতেছো, এগুলোর মধ্যে আগুন জ্বলছে?
হ।
হুম, তাবিজগুলো আগুন দিয়ে জ্বলে পুরো চাইছে হয়ে যেতেছে, দেখছো?
হ।
আর কি দেখতেছো তুমি?
আর কিছু না।
আর কিছু না। আবার তুমি খেয়াল করো, আবার খেয়াল করে যে স্কুলে বা তোমাদের বাড়িতে বা অন্য কোনো জায়গাতে কোনো আগুন জ্বলে কিনা।
স্কুলের এই জায়গা দাও ভালো করে।
হ্যাঁ, আমি যখন ইয়া করতেছি, দেখো তো এখন কোনো জায়গায় জ্বলছে আবার?
আমগো বাড়ির
তোমাদের বাড়িতে কোন জায়গায়?
দুইটা জায়গায়,
দুইটা জায়গায়। কোন সাইডে?
এই পাশে, এই
ঘরে না ঘরে,
ঘরের কোন দিকে?
পাশে, এই পাশে।
উত্তর পাশে আর পূব পাশে।
হ।
উত্তর আর পূব পাশে। হ্যাঁ, যত কোনো মানুষ আছে না কোনো তাবিজ কবচ?
না, তাবিজ নাই।
মানুষ
নাই।
মানুষ নাই। এমন তো কয়টা মানুষ আছে?
দুটো।
দুইটা। পুরুষ না মহিলা? ওরা অনেক বয়স্ক না কম বয়স্ক?
পুরুষ। বয়স্ক।
অনেক বয়স্ক।
হ্যাঁ।
দেখছো ওদের হাত পা গুলো বাঁধা?
হ।
শেষ করে দিই।
দেন এটা খুবই জঘন্য খারাপ।
দেখো তো তাদের গলাগুলো কেটে পড়ছে কিনা?
হ।
পড়ছে? আগুন দিয়ে জ্বলতেছে এগুলো, লাশগুলো জ্বলতেছে।
হ।
এছাড়া তুমি আবার খেয়াল করিও যে তোমাদের বাসা বাড়িতে বা অন্য জায়গাতে আর কোনো আগুন জ্বলে কিনা। হ্যাঁ, দেখো তো কোনো জায়গায় জ্বলছে কিনা।
আমাদের বাসায়
কোন সাইডে?
পশ্চিম সাইডে
পশ্চিম সাইডে। কয় জায়গায়? এক জায়গায় না দুই জায়গায়?
দুই জায়গায়।
দুই জায়গায়। ওইখানে কি দেখতেছ? মানুষ না কোনো তাবিজ কবচ?
মানুষ দুইটা।
কয়টা? পুরুষ না মহিলা?
পুরুষ।
এই দুইটা পুরুষ। অনেক বয়স্ক না কম বয়স এগুলোর?
কম বয়স।
কম বয়স? তোমার আঙ্কেলের মতো হবে না আরো আরো আমার মতো হবে?
হ্যাঁ, আঙ্কেলের মতো হবে।
আমার আঙ্কেলের মতো? দেখো তো ওইগুলোর গলার কাটটা পড়ছে কিনা?
গলা কাটা।
গলা কাটটা আছে? আগুন দিয়ে জ্বলতেছে?
জি।
হুম, লাশগুলো পুরো চাইছে হইতেছে।
জি। হ্যাঁ।
তাহলে চটে গেল নাকি?
6টা গেছে।
তুমি দেখিয়ে তো আরো কোনো জায়গায় আগুন জ্বলে কিনা।
10টা 12টা গেছে না? সব নিয়ে 12টা 11টা গেছে। আছে একটা বন্ধ একটা
আমাদের তো কয় জায়গায় জ্বলছে আগুন?
দুই জায়গায়।
দুই জায়গায়। কোথায়?
পশ্চিম।
পশ্চিম সাইডে। কয়টা মানুষ এখানে?
দুটো মানুষ,
এগুলো বয়স্ক না কম বয়স্ক?
একজন বয়স্ক, একজন কম বয়স্ক।
ওরা পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা।
মা নাই।
বিসমিল্লাহি আল্লাহু আকবার।
মুসলমান না নাহলে হুজুর
দেখো তো গলাগুলো কেটে পড়ছে,
হ।
মুসলমান তো হইতো, নাহলে হুজুর একদিকে না হইতো। এরা মূলত ইমান আনে না।
আগুন দিয়ে পড়তেছে।
হ।
আরো দেখিও আটজন গুলো। হ্যাঁ,
আটজন গেছে।
এমন দেখতো কোনো জায়গায় জ্বলছে আগুন?
দুটো জায়গায়।
কোন জায়গায়?
পূব সাইডে।
পূর্ব সাইডে।
হ।
মানুষ না অন্য কিছু?
মানুষ।
কয়টা?
দুটো।
পুরুষ না মহিলা?
পুরুষ।
বয়স্ক না কম বয়স্ক?
দোনোজনই, একজন একটু আর একজন কম বয়স্ক।
একজন একটু বয়স বেশি আর একজন একটু কম বয়স। হ্যাঁ,
হ্যাঁ।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহু আকবার। দেখো তো গলাগুলো কেটে পড়ছে,
হ।
আছে না এমন আগুন দিয়ে জ্বলতেছে না দেখা যাইতেছে তোমার আছে কোনো?
আগুন দেওয়া জ্বলতেছে।
আরো খেয়াল করে হচ্ছে কোনো জায়গায় জ্বলে নাকি আগুন।
কটা গেছে? 10টা গেছে।
এমন দেখো তো কোনো জায়গায় জ্বলছে কিনা আগুন?
জ্বলছে।
কোন জায়গায়?
দক্ষিণ সাইডে।
দক্ষিণ সাইডে। এত কোনো মানুষ না তাবিজ?
মানুষ।
কয়টা?
দুজন।
ওরা কি পুরুষ না মহিলা?
পুরুষ।
বয়স্ক না কম বয়স?
বয়স বেশি।
এদের বয়স বেশি?
জি।
দেখো তো জবাই হয়েছে ওগুলো, গলা কাটতে পড়ছে,
জি।
আগুন দিয়ে পড়তেছে লাশগুলো।
পড়তাছে।
আরো খেয়াল করে যে তোমাদের বাসা বাড়িতে বা অন্য কোনো জায়গায় আগুন জ্বলে কিনা। হ্যাঁ,
স্কুলের হেদি কথা কইব।
কোনো জায়গায় জ্বলতেছে আগুন?
জ্বলতাছে।
কোন জায়গায়?
স্কুল মাঠের পাশে।
স্কুল মাঠের ওই পাশে।
হ্যাঁ।
দেখি তো কোনো মানুষ নাকি?
মানুষ।
কয়টা?
দুইজন।
বয়স্ক?
একদমই কম বয়স।
কম বয়স? আমার মতো না আমার চেয়ে আরো কম?
আপনার থেকে চাইতে আরো কম।
আমার চেয়ে আরো কম।
ওদের গলাটার মধ্যে একটা বিশাল বড় হাত দিয়ে ধরা, দেখছো?
হ্যাঁ।
জবান নেন লাগে, শরীর লুকাই থাকে।
হ্যাঁ, কথা বলবো?
হ্যাঁ, কি কয় না
ঢুকিয়ে কথা বলো। তোরা কারা? দ্রুত বল কথা। তোরা কারা? কথা বলো, কথা বলো। তোমরা এই বাচ্চাটাকে ক্ষতি করো?
জি না।
তাহলে তোমরা কেন ধরা পড়ছো? স্কুলে তোমরা কি করো?
আমরা তাদের বন্ধু।
ওই যাদেরকে জবাই করা হচ্ছে তাদের বন্ধু তোমরা?
জি। জি।
আর কেউ আছো না তোমরা দুজনই?
আমরা দুইজনই, আর কেউ নেই।
আর কেউ নাই?
জি।
তোমরাও ডিস্টার্ব করতে মেয়েটাকে? হ্যাঁ, তাহলে ধরা পড়ছে কেন?
জি না।
করছে
ডিস্টার্ব না করলে তো ধরা পড়তো না। আল্লাহ জমিন স্কুলে কি কম জিন আছে? স্কুলে আরো জিন আছে না?
জি।
তাদের শুলে তো আগুন জ্বলছে না, তোমাদের শুলে কি লেগে আগুন জ্বলে? তাহলে তোমরা ডিস্টার্ব করছো। বন্ধু থাকলে তোমরা তোমাদের শুলে আগুন জ্বলতো না, তুমি ডিস্টার্ব না করতা। এগুলো কেন করো? তোমাদের কি করতাম, মেরে ফেলতাম না বন্দি করে রাখতাম?
বন্দি করে রাখুন।
না।
এগুলো বস
হুজুর একবার কিয়ামত পর্যন্ত যেন বন্দি থাকে, সারা যেন আর না পায়।
জেলখানায় থাকবি।
হ্যাঁ, এইভাবে বন্দি করে।
নাম কি তোমার?
না।
কি বন্ধ করো দেখি তো আরো কোন জায়গায় আগুন জ্বলে কিনা।
কি?
কোন জায়গায় জ্বলছে আর আগুন?
না।
আবার খেয়াল করে দিই কোনো জায়গায় জ্বলে নাকি।
বাড়িতে স্কুলে ভালো করে দেখো।
জ্বলছে কোনো জায়গায় আগুন?
না।
আবার খেয়াল করে দেখি জ্বলছে কোনো জায়গায় আগুন?
না।
আচ্ছা, এবার দেখবো তোমার চোখের সামনে আমাদের হুজুররা চলে আসবে, হাজার হাজার হুজুর, মাথার মধ্যে পাগড়ি নিয়ে, চুলের মধ্যে জুব্বা পাঞ্জাবি, হাতের মধ্যে তরবারি, হ্যাঁ, এগুলো নিয়ে দাঁড়ায় থাকবে। হুজুর আসছে, সালাম দিব হুজুরদেরকে।
জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম বলছি হুজুরা।
জি।
হুজুর ভালো আছেন আপনারা?
হুজুর ভালো আছেন আপনারা?
জি, কি বলছি
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হুজুর, ওরা এই মেয়েটা অনেক দূর থেকে আসছে, তো অনেকদিন যাবৎ ধরে দুষ্ট জিনগুলো ডিস্টার্ব করতো। তো যেগুলোকে আমি আমার অভিযানের মাধ্যমে ধরার প্রয়োজন ছিল এগুলোকে আমি ধরেছি। এখন পর্যন্ত এই মেয়েটার নামের উপর কোনো জিন আছে? ভালোভাবে অভিযান চালান, যাতে বাসায় গিয়ে বিন্দুমাত্র কোনো সমস্যা না হয়, আমি যাতে সেটা না শুনতে পারি। তো সেক্ষেত্রে ভালোভাবে অভিযান চালিয়ে বিষয়গুলো তথ্য তদন্ত নিয়ে তারপরে বলবেন যে আছে না নাই।
নাই বলছে।
নাই বলেছে।
হুম।
মেয়েটার নামের উপর কোনো জাদুটুনা আছে বাসা বাড়িতে?
আমি একটু বলি, রুগীর ছোট ভাই আর আমার ভাইয়ের ছোট ছেলে একটা, এরাও ওরা ডিস্টার্ব করছে চিল্লা মাল্লা করে।
সেগুলো শেষ, আমার দুষ্ট আচ্ছা, এটা আমি কাজ করে দিচ্ছি, সমস্যা নেই।
জি
কি বলছি হুজুর, তোমার নামের উপর কোনো তাবিজ কবজ আছে দুষ্ট জিন্নাতের, এরকম কিছু বলছে?
নাই।
নাই। ওর শরীরের উপর আছে হুজুর? কি বলছে?
নাই।
নাই। ওর ছোট ভাই,
জি, ছোট ভাই আব্দুল্লাহ।
আচ্ছা, ওর একটা ছোট ভাই আছে আব্দুল্লাহ, তো হয়তো এই দুষ্ট জিনগুলো ক্ষতি করতো। তো ওর শরীরের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি আছে?
না।
শুধু ভয় দেখাইতো, আর কিছু করতো?
জি।
আর হুজুর আমার বড় ভাই মিল চালায়, আজকে 3-4 দিন যাবত মিল মেশিন খালি নষ্ট হয়ে যায়, তত ঠিক করে নষ্ট হয়ে যায়।
না।
এটা কি কোনো দুষ্ট জিন শয়তানের কাজ সাজিয়ে না এমনি?
জি।
কি?
ওদেরকে মেরে ফেলেছেন না আপনারা? ওরা ওরাই করতো।
ওরাই করতো, এগুলো করতো, হ্যাঁ, বিভ্রান্ত করতো।
জি।
আচ্ছা, তাহলে তো দেখা যাচ্ছে এখন এগুলো যেহেতু ফ্যামিলি থেকে মুক্ত হচ্ছে, যেগুলো সমস্যা হচ্ছিল পূর্বে বা এখন, এগুলো তার হবে না,
জি না।
তারা সবাই ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, আর কিছু বলবেন?
জি। জি না।
না স্যার, কি বলবো?
ঠিক আছে, তো এবার হ্যাঁ এগুলো সব রোগী শেষ করে দিচ্ছে, আল্লাহর ইচ্ছে ঠিক হয়ে যাবে।
জি হুজুরে করে কইন একটু দোয়া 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 করতে আর একটু খেয়াল যদি রাখে হুজুরে।
আচ্ছা, আমি এরপরে আপনাদের বাড়ির ওইখানে কিছু জিনকে দায়িত্ব দিয়ে দিয়েছি। হ্যাঁ হুজুর, এটা কেমন হয়, যেহেতু অনেক দূর থেকে আসছে, তো সেক্ষেত্রে আমি কিছু প্রোটেকশন দিয়ে দিই কিছু জিন হুজুরের মাধ্যমে, যাতে কোনো ক্ষতিগ্রস্ত হলেও
জি অনেক দূরে তো। আর হুজুর, হুজুর আপনার আরেকটু কথা বলি, আমার স্ত্রীর সাথে মুমিন জিনেরা ছিল, তো আমি যে ওনাদেরকে মুসলমান বানাইছি ওটা আমার স্ত্রীরা বানাইছিল। তো পরে আমার মুমিন জিন যারা, এরা ধরেন অগণলগে শক্তিতে পারে না।
পারে না, তো ওদেরকে ডাক দিয়ে কি আমি অস্ত্র টস্ত্র দিয়ে দিব? সত্যি
এইভাবে যদি আপনি একটা নিরাপত্তা দেন হুজুর, দক্ষিণ থেকে একবার উত্তরে আইছি, বারবার হুজুর এইভাবে আসা
না, না, আসা তো সম্ভব না।
আর যদি একটু প্রোডাকশন আপনি যদি দয়া করেন।
কয়টা জিন ছিল আপনার ওয়াইফের পিছনে?
আমার ওয়াইফের লগে এরা 10 জন আছে।
ওরা তো এখন কোনো ক্ষতি করে না।
না না, এরা তো অনেক ভালো। এগুলোর জন্য হুজুর আমি ইসলাম জানছি হিসাব করতে গেলে এগো কারণে।
আচ্ছা আচ্ছা, ওই যে ওদেরকে ডাক দিয়ে আমি একটু তাহলে কিছু প্রোটেকশন দেওয়ার জন্য কিছু ব্যবস্থা করে দিই।
আজকে 7-8 বছর ধরে এরা আছে।
জি দেন।
ওরা সামনে দাঁড়াইছে আইসা।
জি।
কয়জন আসছে?
10 জন।
10 জন। এর মধ্যে একজন একটু হাজির হন শরীরে, বাচ্চাটা শরীরে হাজির হন।
হারুন সাহেব হাজির হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাকে চিনেন
জি চিনি।
কিভাবে?
ওরা আইসে, আমাদের সাথে আইসি, ওরা বলছে, শুনছি ওটা।
ও আচ্ছা, ওরা বলছে, এটা শুনছেন আর কি। হ্যাঁ
হুম।
আচ্ছা, আপনাদেরকে আমি ডাক দিয়েছি, আপনাদের অনেক প্রশংসা আমি শুনেছি, যেটা এবার ওয়াইফের পিছনে থাকতেন আপনারা,
জি।
তো আপনারা বলি ভালো জিন আর অনেক পরামর্শ দেন, দিনের কথা অনেক কিছু বলেন। তো এখন যে দুষ্টুগুলো ছিল এই মেয়েটার নামের উপর প্রত্যেকটা জিন তো জবাই হয়েছে, তাই না?
জি।
না এখনো আছে আপনাদের জানা মতে?
জি না।
নাই। তো সেক্ষেত্রে ওদের সঙ্গে আপনারা লড়াই করে পারতেন না?
জি না।
আচ্ছা, এখন এগুলো তো শেষ, যাতে আর কোনো কিছু না আসতে পারে, তো সেক্ষেত্রে এই মেয়েটাকে দেখে রাখবেন বা এদের ফ্যামিলিকে দেখে রাখবেন।
জি। জি।
আর এছাড়া আমি আপনাদেরকে কিছু শক্তি দিয়ে দিচ্ছি, যাতে আল্লাহর জমিনে আপনাদের আরো শক্তি থাকে, ঠিক আছে?
জি।
আপনারা সবাই
ওনাদেরকে একবার হুজুর বন্দি করছিল, আর আবার আমি ওদের ভিতরে আবার একজনে অনেক কষ্ট করে ওনাদেরকে উদ্ধার করছে। আর ওনাদের তুলনামূলক আজকে তো 5 বছর ধরে আমি চিনি। ইসলাম আমি চিনতাম না, জানতাম না, কিন্তু ওর কারণে জানছি।
জানছেন মাশাআল্লাহ,
হ্যাঁ, ওরা ধরেন আপনার আমি এক ওয়াক্ত নামাজ যদি না পড়ি, মানে ওরা বিভিন্নভাবে ইয়া টিয়া করে, নামাজ পড়েন না তা।
এগুলো বলে, যেগুলো তো ভালো উপদেশ
হ্যাঁ, বিভিন্ন আমি অনেক কিছু, অনেক আমল, অনেক কিছু মানে ওর কাছ থেকে আমি শিখছি।
মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে আপনারা একটু হাতগুলো এমন করেন, আপনাদের হাতগুলো।
ওনাদেরকে যেন কেউ জাদু করে মানে কিছু ইয়া না করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি কাজ করে দিচ্ছি।
শক্তি পাচ্ছেন আপনারা?
জি।
হ্যাঁ, কেমন শক্তি পাচ্ছেন?
জি।
অনেক না কম?
অনেক।
অনেক।
জি।
আপনাদের একা অনেক জিনের সঙ্গে লড়াই করা সম্ভব হবে না, এর যে শক্তি পাচ্ছেন।
জি।
বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের অস্ত্র আছে?
আছে।
অস্ত্রগুলো ধরেন সামনে। এখানে উপস্থিত আছে?
জি না।
নাই? হাত দেন, এগুলো ধরেন। আমার হাতে যে অস্ত্রগুলো আছে এগুলো ধরেন, এভাবে ধরেন। কয়টা পাইছেন?
তিনটা।
তিনটা। কয়জন আসছেন?
তিনজন।
তিনজন আসছেন। আপনারা মোট কয়জন?
10 জন।
10 জন। তাদেরকে অস্ত্রগুলো দিয়ে দিলে আপনারা পৌঁছে দিতে পারবেন?
হুম?
তাদেরকে যদি আমি অস্ত্র দিয়ে দিই আপনি পৌঁছে দিতে পারবেন আপনারা?
জি।
কয়টা হয়েছে আবার?
6টা।
6টা। আবার কয়টা হয়েছে?
9টা।
হয়েছে?
10টা।
এগুলো আমি ধার দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
জি।
দুষ্ট জিন থাকলে এগুলোকে ফেরত দিবেন খালি। অনেক ধারালো হয়েছে?
জি।
এগুলো সেভ করেন, সেভে রাখেন। আমি যুদ্ধের পোশাক এবং তলোয়ার দিয়ে দিচ্ছি যাতে আপনাদের আরো প্রোটেকশন থাকে, ঠিক আছে?
জি।
হাতগুলো পাতেন। 10টা পাইছেন?
জি।
চলে রাখেন, ওদেরকেও দিয়ে দিয়েন। হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ।
জি।
তাহলে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক।
জি। জি।
আর মেয়েটাকেও দেখে রাখবেন এবং তার ফ্যামিলিকে দেখে রাখবেন, হ্যাঁ, সবাইকে দেখে রাখবেন।
জি।
ঠিক আছে, চলে যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চোখই বন্ধ করো। হুজুরার চোখের সামনে আছে না?
জি।
হুজুরার চোখের সামনে আছে না?
জি।
হুজুর, তাহলে ইনশাল্লাহ আমাদের কাজ তো কমপ্লিট হইলো। তাহলে এখন এই মেয়েটা বা মেয়েটার ফ্যামিলি, তাহলে তাদেরকে আমরা বিদায় দিতে পারি যে আল্লাহর জন্য তারা দুদিন থাকবো, মেয়েটা দুদিন থাকবো, সুস্থ থাকবে ইনশাল্লাহ। কি বলছে হুজুরে?
জি। জি বলছি।
আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে হ্যাঁ বিদায় দেওয়ার জন্য বলছি।
বিদায় দিতে। বিদায় দিতে।
ঠিক আছে, জাযাকাল্লাহ খাইর।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হুজুর, আপনি কিছু মমিন জিন একটু গার্ড দেওয়ার জন্য দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিন, আমি তাদেরকে পাওয়ার দিয়ে দিয়েছি। ওই 10টা যে জিন আছে না, ওদেরও অনেক শক্তি থাকবে, 4-5টা জিনের সঙ্গে লড়াই করার শক্তি থাকবে।
হ্যাঁ, ধরেন এমনি নর্মাল আর কি একটু।
নর্মাল না, আমি শক্তি দিয়ে দিয়েছি তো নর্মাল থাকবে না এখন,
ঠিক আছে ইনশাল্লাহ, আপনি যেটা দিচ্ছেন অন্যান্য।
আর কিচ্ছু হবে না। এখন তো যে জিনগুলো ছিল এগুলো শেষ, এখন ওই যারা আছে ওরা দেখে রাখবে।
জি জি,
আর পাশাপাশি কোনো জিন শয়তান আসলে ওরা অনেকের সঙ্গে লড়াই করতে পারবে, অনেক শক্তি থাকবে এদের।
ঠিক আছে।
তোমার শরীর খারাপ লাগতেছে? ভালো লাগতেছে?
জি না, জি।
তো যাই হোক, আমাদের ভিডিওর সঙ্গে যারা ছিলেন তা দেখতে পারছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনেক দূর থেকে আসছে, তো সবাই দোয়া করবেন যাতে আল্লাহ ভালো রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।